দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাসন্তী Toto। তো আমি বাসন্তী টোটোটা এটা আমি পুরো গাড়িটা চার্জে বসাবো। তো তোমরা দেখাচ্ছি কিভাবে গাড়িটা চার্জে বসাবো। প্রথমে গাড়িটা খুলে নিই, ঢাকাটা পুরো কমপ্লিটভাবে খুলতে হবে পুরোটা, দেখতে পাচ্ছ। তোমাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে যে বাসন্তী Toto কি ভালো না হুগলি মোটর ভালো? তো অবশ্যই বাসন্তী টোটোও ভালো আর হুগলি মোটর টোটোও কিন্তু ভালো। সব কিন্তু গাড়ি একটাই জেনে রাখো যে ব্যাটারি কিন্তু জীবন, ঠিক আছে? সেক্ষেত্রে এটার ব্যাটারি হচ্ছে জীবন। ব্যাটারি যদি ভালো না থাকে তো কোনো গাড়িই ভালো নয়। ব্যাটারি সবসময় ভালো রাখতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ঢাকাটা উল্টাভাবে খুলে গেল, পুরোটা উল্টাভাবে খুললো ঢাকাটা। ঢাকাটাকে এইখানে করে দিই, দেখতে পাচ্ছ ঢাকাটা করে দিয়েছি। এই বস্তাটা খুব আমি সর করে দিই, দেখতে পাচ্ছ গাড়িটা। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এটা কেন আমি প্লাস্টিক দিয়ে রেখেছি। তো এটা প্লাস্টিক দেওয়ার একমাত্র কারণ হচ্ছে বন্ধুরা যে আমি তোমার বৃষ্টির জল পড়লে এক্সেলেটারে যদি পেয়ে যায় সেক্ষেত্রে টোটোর কিন্তু খারাপ হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছ মিটার অন হয়ে গেছে, চার্জ কিন্তু ফুল আছে, তা সত্ত্বেও একটু চার্জ দেবো। চাকার মধ্যে চাবি লাগানো আছে, আর এইখানে ইটটা দেওয়া ছিল, সর করে নিই, দেখতে পাচ্ছ। আর কিন্তু নাম্বার 1 তোমরা দেখতে পাচ্ছ এটা ব্যাক গিয়ার ফেলা আছে, এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে ব্যাক গিয়ার, ঠিক আছে? এটা হচ্ছে পায়ে ব্রেক, ব্রেক করলে ব্রেক, ঠিক আছে? এক্সেলেটার দিচ্ছি, গাড়ি কিন্তু পিছাচ্ছে, দেখতে পাচ্ছ। আয়নাটাও আছে, আয়নায় দেখতে পাচ্ছি গাড়ি পিছাচ্ছে, চালু করে দিয়েছি, দেখতে পাচ্ছ পিছিয়ে চলে এলো, কিন্তু ব্রেক করতে হবে, এটাকে সামনে সামনে করতে হবে। সামনে করার পর এটার হ্যান্ডেলটা ঘোরাতে হবে, ব্রেক করতে হবে, এবার একটু পিছন দিকে করতে হবে। আমি গাড়িটা পিছ করাচ্ছি একটাই কারণে, আমার ঘরের যে ইলেকট্রিক লাইনটা সেটা অনেকটা পিছন দিকে আছে, তার জন্য হবে না। ফের গাড়িটা ঘুরি পরে ওটা বস করাতে হবে, ঠিক আছে? তো আমি গাড়িটা ঘুরিয়ে নিই প্রথমে। দেখতে পাচ্ছ আবার ব্যাকে যেতে হবে, গাড়িটা ব্যাকে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আস্তে একটু একটু ব্রেক করতে হবে, আবার আরও ব্যাকে যাচ্ছে, ব্যাকে গেল, দেখতে পাচ্ছ একটু জায়গা আছে, লেগে যাবে। দেখতে পাচ্ছ উপরে সেট লেগে যাবে, একটুকুনো আর এক করাবে না, এবারে এক করাতে হবে। দেখতে পেলে এগালো, আবার ব্যাকে যাবে, পুরো ব্যাকে যেতে হবে। পুরো ব্যাকে গেলে এবারে পুরো সামনে, পুরো সামনের দিকে চলে গেল, আবার ব্যাকে যেতে হবে বন্ধুরা। আবার সামনে, আবার সামনে যেতে হবে কি, নাহলে কিন্তু কোনো মতেই ইয়াটা লাগবে না আমার চার্জারটা। দেখতে পাচ্ছ আমি কিন্তু গাড়িটা করেছি, আরও কিন্তু আমাকে একটু দেখতে পাচ্ছ জায়গা আছে, মিনিমাম করে একটু অনেকটাই জায়গা আছে। আরও গাড়িটাকে আমাকে সাইডে নিয়ে আসতে হবে। তো আমাকে সবচেয়ে প্রথমে কী করতে হবে, ব্যাক গিয়ার ফেলতে হবে, ঠিক আছে। ব্যাক গিয়ার করে গাড়িটাকে সোজা নিয়ে যেতে হবে প্রথমে, দিয়ে হ্যান্ডেলটা এই পাশে হালকা ঘোরাতে হবে। দরজাটা একটু ঠেসে দিলাম, আবার সামনে করলাম, ব্রেকটা ছাড়লাম, এরকম, ঠিক আছে। দেখলে পারলে আরও কিন্তু চলে এলো অনেকটা, ঠিক আছে। তারপরে কিন্তু পরে সামনে করে পরে চাবিটা অফ করলাম, ঠিক আছে। পিছনে করলে কিন্তু ব্যাক লাইটটা জ্বলবে, তো সেক্ষেত্রে ব্যাটারি লাইটের একটা আঘাত পড়বে, ঠিক আছে। ওই জন্যে আমি ইয়া করলাম। এবারে সবচেয়ে প্রথমে চাকাটায় একটা হিট দিয়ে দিই, নাহলে চার্জ অবস্থায় গাড়িটা গড়ি পালাবে, ব্যাকে পিছিয়ে চলে আসবে, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছ চাকায় হিট দিয়ে দিয়েছি। এবার আমি আমার জ্যাকটা এই পাশে আছে, আমার লাইনটা ওখান থেকে আসবে, তো আমি দেখাচ্ছি লাইনটা দিয়ে পরে। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে জ্যাকটা, এইটা কিন্তু জ্যাকটা বসাবারও নিয়ম আছে, দেখতে পাচ্ছ। এটা তোমাদের এখানে কিন্তু প্লাস উঠছে, এখানে মাইনাস, এখানেও দেওয়া আছে, এটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে। প্লাসে প্লাসে আর মাইনাসে মাইনাসে যেমন আছে সেম তেমনভাবেই এটা বস করে দিলাম, ঠিক আছে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এইটা কি, এটা হচ্ছে মেইন মিটার, ঠিক আছে। যেমন বাড়িতে মিটারটা থাকে, মিটারটা নামিয়ে দিলে গাড়িটা স্টার্ট নেবে না, সেরকম এটা সাব মিটারের মতন কাজ করে, এটা নামিয়ে দিয়ে উঠে দিয়ে সেরকম কাজ করে। এটা তোমরা দেখতে পাচ্ছ, একটু একটু ভালো করে বস করাবে, তারটা যেমন লুজ থাকে, তারটা যেমন না কোনোভাবে টাইট থাকে, তারটা একদম লুজ যেমন থাকে, তাহলে সিম্পলভাবে বসে থাকবে, ঠিক আছে। তারপরে চার্জ দেওয়ার আগে সবচেয়ে প্রথমে চাবিটা খুলে নেবে। চাবি কিন্তু চার্জের সময় লাগাবা উচিত নয়, ঠিক আছে। অনেকে আমি দেখেছি লাগিয়ে রেখে দেই, মিটারটা অন রেখে দেই, ওটা মোটেই উচিত নয়। চাবিটা লাগিয়ে দিলাম, খুলে নিয়ে এটাই উচিত, ঠিক আছে। চাবিটা খোলা হয়ে গেছে, এবারে আমি চার্জটা দিয়ে দেবো।
দেখতে পাচ্ছ এটা চার্জের মিটারটা কিন্তু মধ্যেরটা জ্বলে আছে, মানে চার্জ হবে, ঠিক আছে। পাওয়ার এখনও আমি দিইনি। ইলেকট্রিক সুইচ যখনই অন করব, এটা আগে দেখতে হবে ঘাটটা কততে আছে। ঘাটটা কিন্তু এটা আমি এখন জিরোতে রেখেছি, তারপরে পাওয়ার অন করলাম, ঠিক আছে। পাওয়ার অন করে দাও, হ্যাঁ দেখতে পাচ্ছ এই কিন্তু 27-এ চার্জ হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে ফুল, এই মিডিলের লাইটটা অফ হয়ে গেলে এটা জ্বললে কিন্তু চার্জটা ফুল হয়ে যাবে, ঠিক আছে। যতটা চার্জ লাগে এটা উঠছে, কত এম্পিয়ার, 24 এম্পিয়ার, এখন 23 এম্পিয়ার, 24 এম্পিয়ার উঠছে, ঠিক আছে। এটা যত কমবে আমি তত ঘাট বাড়াবো, এটাই হচ্ছে ঘাট চার্জারের নিয়ম, ঠিক আছে। এটাই একমাত্র ঘাট চার্জারের এটাই সিস্টেম, ঠিক আছে। যত ডাউন হবে এটা আমি তত কিন্তু ঘাট বাড়বে। আমি দেখতে পাচ্ছি এখন আমার ঘাটটা একে আছে, আমি কিছুক্ষণ পর আরও ঘাটটা বাড়াবো, ঠিক আছে। আমার চার্জটা একটু প্রায় আছে, তার জন্যে মিনিমাম এখন আধ ঘন্টা চার্জ দিলে গাড়িটা ফুল হয়ে যাবে, ঠিক আছে। ততক্ষণকে ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অন করো, আর এরকম আমাকে সাপোর্ট করো, তাহলে আমি এরকম নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। বাই।